তীব্র গরম থেকে রক্ষা পেতে মাত্র সাড়ে চার হাজার টাকার রেফ্রিজারেটর বানিয়ে ফেললেন দুই ইলেকট্রিক মিস্ত্রি জল ধরবে প্রায় পঁচিশ লিটার ঠান্ডা হবে মাত্র দশ মিনিটে তীব্র গরম থেকে রক্ষা পেতে ঠান্ডা জলের চাহিদা থাকে সবসময় গ্রীষ্মকালে প্রখর রোদে কর্মসূত্রে বাইরে বেরিয়ে জল পিপাসা পেলে ব্যাগে রাখা বোতলের জল খেয়ে তৃপ্তি হয় না ঠিক তেমনই গরমে নিজেদের দোকানে কাজ করতে বেজায় কষ্ট হচ্ছিল ওই দুই ইলেকট্রিক মিস্ত্রি রাহুল এবং মিলন দুই যুবকের আর তাই কাজের ফাঁকে ফাঁকে পনেরো থেকে কুড়ি দিনে দুই বিন্দু মেলেই বানিয়ে ফেললেন ফ্রিজ বাজারে যে সমস্ত ফ্রিজ পাওয়া যায় ফ্রিজের ভিতরে যাবতীয় যা সরঞ্জাম থাকে সবই রয়েছে তাদের বানানো ফ্রিজের মধ্যে রাহুল আরও জানায় বাজারে যে সমস্ত ফ্রিজগুলি রয়েছে সেগুলোর দাম অনেক বেশি তাই সেক্ষেত্রে কম জায়গায় একটা ছোট ফ্রিজের দরকার ছিল এই হালকা হওয়ার কারণে যেখানে খুশি সরানো যাবে এই ফ্রিজটি আমরা প্রথম তৈরি করলাম এরপরে ইচ্ছে আছে আরো উন্নততর ফ্রিজ বানানোর only 50 meters from palpara railway station and 1.5 km from national highway palishuri supermarket complex the largest market complex in Nodhiya district 1 2 3 4 bhk flats starting from 11.99 lakhs instant bank loan কেন তৈরি করেছেন এবং কয়জন মিলে তৈরি করেছেন এই ফ্রিজটা তৈরি করার কারণ হচ্ছে আমরা এখানে যে দোকানটা আমাদের রয়েছে এই দোকান থেকে আমাদের বাড়িতে বাড়ির দূরত্ব অনেকটা দূরে সেহেতু আমরা এখানে জলের অনেক কষ্ট পেয়েছি ঠান্ডা জলের জন্য গরমে কাজ করতে আমাদের অনেক কষ্ট হয়েছে কিন্তু আমাদের কাছে একটা পুরোনো কম্প্রেসার ছিল আমরা দেখলাম দুই বন্ধু মিলে এই ফ্রিজ এই কম্প্রেসারটা কাজে লাগিয়ে একটা ফ্রিজ বানানো যাক আপনারা কি কাজ করেন আমরা ইলেকট্রিকের কাজ করি ইলেকট্রিকের সব কাজ করি আচ্ছা এই যে ফ্রিজটি তৈরি করেছেন এটি তৈরি করতে কি কি লেগেছে আপনাদের এই ফ্রিজটা তৈরি করতে তোমার एक्चुअली ফ্রিজে যা থাকে ওর মধ্যে সবই আছে ফ্রিজে কম্প্রেসার এটা ওটা সবই আছে এটা কত লিটার এবং উচ্চতা কত এটা তোমার উচ্চতা হবে তো 28 ইঞ্চি বাই 18 ইঞ্চি আর এটা তোমার 25 লিটার মতো জল রাখতে পারে আচ্ছা এটা বিদ্যুৎ খরচ বা কতটা সময়ের মধ্যে ঠান্ডা হতে পারে এটা যেহেতু তোমার মিনি ফ্রিজ ছোট ফ্রিজ সেহেতু এটা ঠান্ডা করতে সময় বেশি লাগে না দশ মিনিটের মধ্যেই তোমার ঠান্ডা শুরু হয়ে যায় তারপরে যেহেতু ছোট এর জন্য তোমার ঠান্ডা হলে অটো কাট অটোমেটিক তোমার বন্ধ হয়ে যায় সেহেতু তোমার বিদ্যুৎ খরচ অনেক কম হবে কীরকম কী খরচা হতে পারে এটা এই ফিজটাতে তোমার এখন তো আমরা মানে এটা তো এখন পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারি না আমাদের এতে তোমার খরচা বলতে এসে চার সাড়ে চার হাজারের মধ্যে আচ্ছা বাজারে তো কোম্পানি ফিজগুলো রয়েছে তার থেকে এটার বৈশিষ্ট্য কি রয়েছে মানে তত্ত্ব বাজারে যে সব ফ্রিজ গুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি মানে মধ্যবিত্ত মানুষ কিনতে পারে না ফ্রিজটা অনেক বড় এখনকার মানুষ প্রতিটা মানুষের মানে ঘর অনেকটা ছোট সে হতো তোমার এই ফ্রিজটা অনেক ছোট যে কোনো একটা কোনায় রাখতে আপনারা রাখতে পারবেন এবং এটা যেহেতু ছোট আপনারা যেখানে ইচ্ছা সেখানে নিয়েও যেতে পারবেন ভবিষ্যতে কি ইচ্ছে রয়েছে যেই চাহিদা হয় সেভাবেই দিতে পারবেন প্রথমত আমাদের এটা আমাদের প্রথম তৈরি করে দেখলাম তো এর ইচ্ছা আছে এটা আরও উন্নতভাবে বানানো আচ্ছা এর তৈরি করতে কদিন সময় লেগেছে এটা তৈরি করতে আমাদের কুড়ি দিন কি কনে কুড়ি দিনের মতো সময় লেগেছে এটা তৈরি করতে আমাদের কাজের থাকেই আচ্ছা কি নাম আপনার আমার নাম রাহুল বন্ধু পেশায় পেশায় আমরা ইলেকট্রিশিয়ান এই দোকানটাকে দুজনে মিলে চালান হ্যাঁ আমি আমার বন্ধু মিলে দুই বন্ধু মিলে আপনার বন্ধুর নাম মিলন এই বিষয়টা আমাদের মানে গ্রামবাসীর তরফ থেকে আমরা দেখছি খুব ভালো বলেছে তার কারণ যে হারে গরম পড়ছে আমাদের সাধারণ মানুষের কেনার সমত্তর বাইরে চলে যাচ্ছে বড় বড় ফ্রিজ আছে এবার সেই হিসাবে গরিব মানুষের সেই ফ্রিজ কেনার ক্ষমতা নেই যদি এটা মার্কেটে করেও ও চালাতে পারে হ্যাঁ যেভাবে মানে ঠান্ডাটাও খুব ভালো হচ্ছে যদি চালাতে পারে তাহলে পরে তো সাধারণ মানুষের খুব উপকার হবে এরা কী করে হ্যাঁ এরা কী কাজ করে এরা টোটো সারাই টোটো সারা তবে ছেলেটা কোনো কাজই মানে শেখেনি মানে এই টোটো সারাতে সারাতেই ওর মনের ভেতর ইচ্ছা জেগেছে যে একটা এই গরমের ভেতরে একটা ফ্রিজ আমি তৈরি করে দেখি যদি এইভাবে ফ্রিজটাকে তৈরি করা যায় তাহলে পরে ফ্রিজটা মানে সাধারণ মানুষের কাছে গরিব মানুষের কাছে পৌঁছানো যাবে খুব অল্প পয়সায় জিনিসটা ও পৌঁছে দিতে পারবে মানে যে মার্কেটে যে বড় বড় ফ্রিজ আছে এই ফ্রিজগুলোর থেকে ছোটো ফ্রিজ এটা খুব মানে সাধারণভাবে রেখে দিতে পারবে অল্প জায়গা লাগবে মানে ঠান্ডাও পাবে জলটাও খেতে পারবে যা গরম আছে এখন মানে তাপমাত্রা তো এখন তো খুব হাই চল্লিশ বিয়াল্লিশ চলছে সেখানে একটা বিদ্যুৎ বিলেরও একটা ব্যাপার বিদ্যুৎ বিলের ব্যাপার হয়েছে এটা মানে সামান্য বিলের ব্যাপার আছে এটা মানে যে আমাদের যে ফ্রিজ আছে এই ফ্রিজের থেকে মোটামুটি ইলেকট্রিক বিলটা কমই আসবে মানে সেই জায়গাটা খুব ভালো করে দেখে শুনেই করে কাজটা চালাচ্ছে এখনও হয়তো কমপ্লিট হয়নি গুছিয়ে যদি কমপ্লিট হয় তাহলে পরে মোটামুটি মার্কেটও ছাড়তে পারে আপনার নাম পরিচয় আমার নাম স্বপন বিশ্বাস আমার বাড়ি হয়তো গ্রাম পঞ্চায়েত এই গরমে ধরুন খুবই অসুবিধা হয় আমাদের আর এই বছর তো গরম তো মানে খুবই বললেই চলে তো এই ধরুন আমাদের একটু অনেক খাটাখাটির পর যদি একটু ঠান্ডা জল হতো আমাদের একটু মানে খুব ভালো হতো এখানে তো ঠান্ডা জল পাওয়া সম্ভব নয় আর ঠান্ডা জলের যদি ব্যবস্থা করতে হয় আমাদেরকে বড় ফ্রিজ কিনতে হবে যেটা আমাদের দোকানের ভিতরে রাখা খুবই অসুবিধে দেখতেই তো পাচ্ছেন যে দোকানের মধ্যে সবই জায়গায় ব্লক হয়ে গেছে কিছুই রাখার মতো জায়গা নেই আপাতত তার তা ফ্রিজটা ধরুন আমরা মনে মনে ভাবলাম যে যদি একটা ছোট সাইজের ফ্রিজ বানাতে পারি তো দোকানের মধ্যে আমরা এর বাইরে আপনারা কি করেন আমরা ইলেকট্রিক যাবতীয় সব জিনিসই রিপেয়ার করি হাউজ ওয়্যারিংও করি তবে হাউজ ওয়ারিংটা আমরা একটু কম করি কারণ দোকান ছেড়ে যাওয়া সম্ভব হয় না আমাদের সেহেতু হাউস হোল্ডিংয়ে বাড়ির কাজটা একটু কম করে আমাদের লোক আছে কেউ যদি কোনো রকম কিছু বলে তো বাড়িতে প্রবলেম হয় আমরা লোক পাঠিয়ে দিই আমাদের যে ছেলেটা আগে শুনলেন ও দোকানেই থে ওকে পাঠায় ও বাড়ির কাজগুলো করে বাজারে যে সমস্ত ফ্রিজ কোম্পানি তৈরি করা তার থেকে এটা কতটা আলাদা আলাদা বলতে জিনিসটা এক যেহেতু এটা ছোট সেহেতু এটার কারেন্ট খরচাটা একটু কম হবে কারণ ছোটোর মধ্যে যেহেতু এটাকে ঠান্ডা করতে অল্প সময় লাগছে সেহেতু এর কারেন্টটা একটু কম থাকবে এটা কতক্ষণ ঠান্ডা থাকবে এটা নর্মাল ফ্রিজ যেরকম ঠান্ডা থাকে এটাও সেরকম এটার মধ্যে কতটুকু কী কী রাখা যাবে নর্মাল ফ্রিজে যেগুলো থাকে এটার মধ্যেও সেম সব জিনিসই রাখা যাবে এটা এই এটা এটা করতে আপনারা কতদিন সময় লেগেছে এবং কয়জন মিলে করেছেন এটা করতে আমরা দুজন মিলে করেছি সময় লেগেছে আমাদের আনুমানিক মানে কুড়ি দিন মতো আপনার এই কাজ শিখেছেন কতদিন ধরে শিখেছি বলতে এটা তো আমরা ছোটবেলার থেকেই করি ছোটবেলার থেকেই ইলেকট্রিকের উপরে আমার একটা আলাদা রকম মানে টান ছিল সেখান থেকেই টুকটুক করে শেখা আস্তে আস্তে এখানে সেখানে কাজ করা সেখান থেকে শিখে আজ এখানে ভগবান এটা তরিকতে কিরা কতটা অর্থ ব্যয় হতে করেছেন আপনাদের আমরা এখনো পর্যন্ত 4000 টাকার মতো ব্যয় করেছি কিছুটা কাজ এখনো বাকি আছে যেটা করলে আমাদের ফেজটা পুরোপুরি প্রপারলি একদম কমপ্লিট হয়ে যাবে এটা ব্যবহার করতে কতটা সুবিধা এবং অসুবিধা সুবিধা এটা অল্প জায়গায় রাখা যাবে খুব সহজে ক্যারি করা যাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে অল্প জায়গার মধ্যে এটা ধরে যাবে মানে বাজারে এই ধরনের কোম্পানির মাল কোম্পানির কোনো কিছু কম করে ন হাজার টাকা দাম আছে সেখানে আমরা এখানে ধরুন চার হাজার থেকে জোর করে পাঁচ হাজার টাকার মধ্যে আমরা এটা আশা করছি কমপ্লিট করে ফেলতে পারব আপনার নাম আমার নাম মিলন ট্যাংলা নদীয়া জেলার থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রদ কিনা কাটাই থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল নদিয়ার সবথেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জেআরএস পাবলিক স্কুল প্রায় 35 বিঘা জমির উপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জেআরএস পাবলিক আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডিউলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবে নম্বর নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞে স্যামসাং জিও রিয়াল নদিয়ার একমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা নদী